মধ্যপ্রাচ্যের অস্থিরতা ক্রমশই বাড়ছে। এর মধ্যে গতকাল ইরানের তিন পরমাণু কেন্দ্রে হামলা করেছে যুক্তরাষ্ট্র, যার কারণে যুদ্ধের গতিপথ বদলে গেছে বলে ধারণা করছে কেউ কেউ। অনেকেই মনে করছে যুক্তরাষ্ট্রের এই হামলার কারণে মধ্যপ্রাচ্যের সংকট আরও ঘনীভূত হয়েছে। মার্কিন হামলার পরপরই ইরানের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল ঘোষণা দেন, ইরানে অবস্থানরত প্রতিটি মার্কিন নাগরিক এবং সেনা সদস্য আমাদের বৈধ লক্ষ্যবস্তুতে পরিণত হবে। এরই মধ্যে হরমুজ প্রণালী বন্ধ করার অনুমোদন দিয়েছে ইরান। সোমবার এক টুইট বার্তায় আয়াতুল্লাহ আলী খামেনি জানান, ইসরায়েল বিশাল বড় ভুল করেছে, এর পরিণতি খুব দ্রুতই তেল আবিবকে ভোগ করতে হবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। ইতিমধ্যেই ইরানের ঘনিষ্ঠ মিত্র ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুতি হুমকি দিয়েছে, যুদ্ধ শুরু হলে তারা লোহিত সাগর দিয়ে যাতায়াত করা মার্কিন জাহাজগুলোতে হামলা চালাবে। এদিকে ইরানে মার্কিন হামলাকে দায়িত্বজ্ঞানহীন ও আন্তর্জাতিক আইনের লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে রাশিয়া। মস্কো মনে করে ইরান এই হামলার জবাব খুব শিগগিরই অবশ্যই দিবে। এরই মধ্যে মস্কো যাচ্ছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। আগামী দিনগুলোতে কি অপেক্ষা করছে মধ্যপ্রাচ্যের জন্য? বিশেষজ্ঞদের মতে ইরান ইসরায়েলের হামলা পাল্টা হামলা চলতে থাকলে কার্যকারী কোনো সমাধান আসবে না। পাশাপাশি যুক্তরাষ্ট্র ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানে হামলা অব্যাহত রাখলে তৃতীয় বিশ্বযুদ্ধের শঙ্কা ক্রমশই বৃদ্ধি পাবে। Israt Jahan Monika, desk report, Desher Kantha.